হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি শেয়ার করতে। আজকে আমি একদম নিরামিষ চাল কুমড়ো রান্না করব। অনেকেই অনেক রকমভাবে আমরা চাল কুমড়ো খেয়েছি, তো আজকে আমি একদম নতুন একটি চাল কুমড়ো রেসিপি শেয়ার করছি, যেটা তোমাদের ভীষণ ভালো লাগবে, নিরামিষ। আর এটা তার মধ্যে শ্রাবণ মাস চলছে, আমরা অনেকেই নিরামিষ খাই, তাই জন্য এটা একদম পারফেক্ট রান্না নিরামিষের জন্য। প্রথমেই আমি চাল কুমড়োটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সাথে একটুখানি মটর ডাল ভিজিয়ে বেটে নিয়েছি একটা কাঁচা লঙ্কা দিয়ে। চলো তাহলে আমি কি করে করছি এই চাল কুমড়োটা, সেটা তোমরা আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো আর সব সময়ের জন্য আমার পাশে থেকো। মটর ডালটা আমি ছোট বাসন থেকে একটা বড় বাটির মধ্যে ঢেলে নিয়েছি। দেখো এখানে অল্প করে একটুখানি নুন দিয়ে নিলাম, অল্প করে একটুখানি হলুদ দিয়ে নিলাম, দু চারটে কালো জিরে দিয়ে নিলাম, অল্প একটুখানি আমি হিং দিয়ে নেব। আর সাথে দু চার দানা চিনি দিয়ে নিলাম। এবার ডালটাকে আমি সুন্দর করে ফেটিয়ে নেব। ডালটা যত সুন্দর ফেটানো হবে বড়াগুলো তত সুন্দর হবে। ডালটা ফেটিয়ে নিয়ে আমি বড়াগুলো ভেজে নেব। তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। ডালটা ফেটানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে আসতে আমি এখানে তেল দিয়ে নিলাম। দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি কড়াইয়ের চারিপাশে নাড়াচাড়া করে নিলাম। এবার একটা একটা করে বড়াগুলো দিয়ে আমি ভেজে নেব। তো চলো বড়াগুলো আমার ভাজা হতে থাক, তোমরা দেখতে থাকো।
দেখো ডালের বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নেব। এদিকে কড়াইয়ে যে তেলটা আছে তার মধ্যে কয়েকটা গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি চাল কুমড়োটা দিয়ে নিচ্ছি। চাল কুমড়োটা দেওয়ার পরে আমি এখানে 3টে গোটা কাঁচা লঙ্কা দিলাম, অল্প করে নুন দিলাম আর অল্প করে হলুদ দিলাম। নুনটা দিলাম, দিয়ে চাপা দিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি নাড়াচাড়া করে নেব, নিয়ে একটা ঢাকনা আমি চাপা দিয়ে বেশ কিছুক্ষণ অপেক্ষা করে যাব চাল কুমড়োটা সেদ্ধ হওয়া পর্যন্ত। তো চাল কুমড়োটা সেদ্ধ হতে থাক, আমি কিছুক্ষণ পর তোমাদের কাছে আবার ফিরে আসছি। 10 মিনিট পর তোমাদের কাছে আমি ফিরে এলাম, ঢাকনাটা খুলে দিয়েছি। দেখো চাল কুমড়ো দিয়ে কিন্তু জল বেরিয়েছে, চাল কুমড়োটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে চাল কুমড়োটা। দেখো চাল কুমড়ো থেকে কিন্তু জল বেরিয়েছে, বেশ অনেকটা জল বেরিয়েছে। এবার গ্যাসটাকে আমি কমিয়ে রেখে এই জলটাকে আমি শুকনো করব। জলটা যত শুকনো হতে থাকবে চাল কুমড়োটাও তত আরও ভালো করে মজে যাবে। দেখো চাল কুমড়োর জল বেশ কিছুটা শুকনো হয়ে গেছে। আমি ভেজে রাখা ডালের বড়াগুলো আমি ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি ডালের বড়াটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। ডালের বড়াগুলো কিন্তু চাল কুমড়োর মধ্যে দেওয়ার জন্য নরম নরম হয়ে আসবে। এবার আমি ওপর দিয়ে 1 চামচ চিনি ছড়িয়ে দিলাম, দিয়ে চাল কুমড়োটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখো বন্ধুরা, চাল কুমড়োর কিন্তু জল শুকিয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে এসেছে আর চাল কুমড়োটা কিন্তু একদম রেডিও হয়ে গেছে। এবার আমি ওপর দিয়ে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দেব। ওপর দিয়ে ধনে পাতা দিয়ে আর একবার সুন্দর করে আমি নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে এবার আমি নাবিয়ে দেব। চাল কুমড়োর রেসিপিটা কিন্তু আমার পুরোপুরি তৈরি হয়ে গেল। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে চাল কুমড়োর এই নিরামিষ রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এখন নতুন হাইপ অপশান এসেছে, সবাই হাইপ করে দিও। আর সব সময়ের জন্য Manali Creation চ্যানেলের পাশে থেকো। আজকের মতো টাটা। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। আজকের মতো টাটা।